আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আপনি কিভাবে নিজে নিজেই হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। তো অনেকে হচ্ছে 18তম নিবন্ধনে যখন আবেদন করেন তো অনেকের হচ্ছে আবেদনে ভুল ছিল, আর আবেদনে ভুল থাকার কারণে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট কপিতে ভুল আসছে, আর অ্যাপ্লিক্যান্ট কপিতে হচ্ছে ভুল থাকার কারণে অনেকের ই সনদে হচ্ছে যে ভুল আসছে। তো এটা নিয়ে অনেকে হচ্ছে অনেক ব্যস্ত। তো এটা এখন সংশোধন করতে হবে, সংশোধন করে হচ্ছে তারপর আবেদন করতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি নিজে আবেদনের সম্পূর্ণ প্রসেসটা জানেন তাহলে আপনি নিজেই হচ্ছে আপনার ফোন অথবা ল্যাপটপ অথবা কম্পিউটার থেকে আবেদন করতে পারবেন। তো আজকে আমরা আবেদনের সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তো সম্পূর্ণ প্রসেস দেখতে আমাদের হচ্ছে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আশা করি নিজে আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেস দেখানোর আগে আমরা যে বিষয়টা আলোচনা করব, যেহেতু এখন পর্যন্ত মেরিট লিস্ট প্রকাশিত হয় নাই, তো সেক্ষেত্রে আপনারা মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পর আবেদন শুরু করবেন। এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট, কারণ মেরিট লিস্ট দেখে আপনি একটা স্বচ্ছ ধারণা পাবেন আপনার কোন কলেজ বা হচ্ছে যে কোন স্কুল আবেদন করা উচিত। তো চলেন আলোচনা শুরু করা যাক। তো আমরা আমার আবেদন করার পূর্বে আমাদের হচ্ছে এনটিআরসির যে ওয়েবসাইট আছে এখানে প্রবেশ করতে হবে। আমি লিঙ্কটা হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি, এই লিঙ্কে হচ্ছে প্রবেশ করবেন। তো এখানে লিঙ্ক লেখা আছে, এই লিঙ্কে প্রবেশ করলে হচ্ছে আপনাকে সরাসরি এই পেজে নিয়ে যাবে। তো এই পেজে নেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, ব্যাচ, এটা 17তম নিবন্ধন। তো এখানে 17 না করে হচ্ছে আপনি 18 সিলেক্ট করবেন। তো এরপর হচ্ছে দেয়া লাগবে রোল, রোল দিবেন, রোলটা হচ্ছে এই সনদে লেখা আছে, এই সনদ থেকে হচ্ছে রোলটা লিখে ফেলবেন। এরপর আপনাকে দিতে হবে ডেট অফ বার্থ, এটা হচ্ছে প্রথমে বসাইতে হবে আপনার ডেট দিতে হবে, এরপর মাস দিতে হবে, এরপর হচ্ছে যে বছর দিতে হবে। তো এটা বসানোর পরে আপনার হচ্ছে যে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করলে পরবর্তী পেজে চলে যাব আমরা। আসবেন তো দ্বিতীয় পেজে যখন আসবেন, দ্বিতীয় পেজে হচ্ছে যে আপনার নাম, পিতার নাম এবং বাবার নাম, এটা হচ্ছে যে অটো ফিল আপ হয়ে যাবে। এখানে আপনার লিখতে হবে, এরপর জেন্ডার লিখতে হবে, জেন্ডার মেল অথবা ফিমেল লিখবেন। এরপর লিখতে হবে ডেট অফ বার্থ, এটা হচ্ছে লিখে ফেলবেন। তো এরপর হচ্ছে যে লিখতে হবে ন্যাশনালিটি, এটা লিখবেন বাংলাদেশি, ম্যারিটাল স্ট্যাটাস এটা লিখবেন, রিলিজিয়ন লিখবেন। তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আইডেন্টিফিকেশন ডকুমেন্ট, এটা সিলেক্ট করা যায় পাসপোর্ট অথবা এনআইডি। তো যেহেতু আমরা এনআইডি দিয়ে সব কিছু করে থাকি, তাহলে সেক্ষেত্রে আমরা এনআইডি সিলেক্ট করব। এনআইডি সিলেক্ট করার পরে এখানে লিখতে হবে এনআইডি নাম্বারটা লিখতে হবে। এনআইডি নাম্বার লেখার পরে আমরা হচ্ছে যে পরবর্তী পেজে চলে যাব। পরের পেজ তো আপনি যখন পরের পেজে চলে আসবেন তখন এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে লিখতে হবে হচ্ছে যে ফোন নাম্বার, অবশ্যই হচ্ছে যে ফোন নাম্বারটা লিখবেন নির্ভুলভাবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যারা হচ্ছে যে অ্যাপ্লিক্যান্ট কপিতে হচ্ছে যে অন্য কারো নাম্বার দিয়েছেন বা হচ্ছে ভুল ফোন নাম্বার দিয়েছেন, তো সেক্ষেত্রে এখন চেষ্টা করবেন আপনার নিজের এনআইডি দিয়ে হচ্ছে রেজিস্ট্রেশন করা একটি নাম্বার দিবেন। এরপর দিতে হবে ইমেল। ইমেলটা অবশ্যই নিজের হতে হবে এবং সচল থাকতে হবে। তো ইমেলটা হচ্ছে যদি না থাকে তাহলে অবশ্যই ইমেলটা হচ্ছে যে খুলে নেবেন। তো ইমেলের পরে এখানে লিখতে হবে প্রেজেন্ট অ্যাড্রেস। তো প্রেজেন্ট অ্যাড্রেসে লেখা আছে no need to write থানা অ্যান্ড ডিস্ট্রিক্ট নেম here. এখানে আপনি হচ্ছে যে গ্রাম এবং পোস্ট অফিস সম্পর্কে লিখবেন, অর্থাৎ গ্রাম এবং হচ্ছে পোস্ট লিখতে হবে। তো এখানে হচ্ছে থানা এবং হচ্ছে জেলা, এটা লেখার হচ্ছে যে দরকার নাই। সেক্ষেত্রে এটা যদি আপনি লিখেন তাহলে এটা ডবল হয়ে যাবে। অনেকের হচ্ছে যে ই সনদে হচ্ছে যে এটা ডবল চলে আসছে, তো সেক্ষেত্রে এখানে সতর্কতার সহিত হচ্ছে এটা লিখবেন। তো এরপর লিখবেন হচ্ছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের পর লিখতে হবে থানা বা উপজেলা, এরপর লিখবেন পোস্টাল কোড। তো এরপর এগুলো লেখার পরে চলে যেতে হবে পরবর্তী ধাপে। হচ্ছে যে 3 নাম্বার ধাপ চলে আসবে। এখানে হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশন এরিয়া, এখানে আপনি আপনার হচ্ছে যে অবশ্যই পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন। তো এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি আপনার হচ্ছে ই সনদে ভুল হয়, তো ই সনদে অ্যাড্রেস ভুল হলেও আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস এটা অবশ্যই হচ্ছে এনআইডির সাথে মিল রেখে দিবেন। তো এখানে ডিভিশন দিতে হবে, শুধু ডিস্ট্রিক্ট দিতে হবে এবং হচ্ছে থানা দিতে হবে। এটা ফিল আপ করার পর আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। তো পরের পেজে যাওয়ার আগে আমাদের একটা বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতে হবে। অনেকে হচ্ছে যে এটা নিয়ে ভুল করেন, অর্থাৎ আপনি যখন পরের ধাপে আবেদন করবেন এখানে লেখা থাকবে হচ্ছে ডিএমই, অর্থাৎ ডিএমই বলতে বোঝানো হয়েছে শুধুমাত্র মাদ্রাসা। এরপর থাকবে হচ্ছে ডিটিই, এটা হচ্ছে শুধুমাত্র কারিগরি অর্থাৎ ভোকেশনাল। এরপরে থাকবে হচ্ছে ডিএসএইচই, এটা হচ্ছে জেনারেল, এখানে স্কুল কলেজ থাকবে, অর্থাৎ সেকেন্ডারি এবং হচ্ছে যে হায়ার সেকেন্ডারি। এরপর থাকবে হচ্ছে সমন্বিত, যেখানে ডিটিই এবং হচ্ছে ডিএমই থাকবে। ডিটিই এবং ডিএমই বলতে সাধারণত মাদ্রাসা এবং কারিগরি দুটাকে বোঝানো হয়। এরপর থাকবে হচ্ছে ডিএসএইচই এবং হচ্ছে ডিটি, এটা বলতে স্কুল কলেজ এবং কারিগরিকে বোঝানো হয়। তো এটা আরও বিস্তারিত বোঝার জন্য আমরা কয়েকটা হচ্ছে এই সনদ এখানে হচ্ছে দিয়েছি। এই সনদের নিচে লেখা থাকবে দাখিল, আলিম, ফাজিল, কামিল মাদ্রাসা। তো এটা যেহেতু মাদ্রাসা, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাদ্রাসা সিলেক্ট করতে হবে। এবং পরেরটায় দেখা যাচ্ছে যে higher secondary school, college, degree pass college. তো সেক্ষেত্রে আপনাকে হচ্ছে যে হায়ার সেকেন্ডারি স্কুল, কলেজ এবং হচ্ছে যে ডিগ্রি পাস কলেজ এটা সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনাকে সিলেক্ট করতে হবে DSHE। এরপর আরও একটা আছে, এখানে লেখা আছে junior secondary, secondary and higher secondary school and মাদ্রাসা। তো সেক্ষেত্রে এখানে যেহেতু মাদ্রাসার কথা বলা হয়েছে, তো আপনি হচ্ছে যে এটার ক্ষেত্রে হচ্ছে আপনি সিলেক্ট করবেন DSHE, এটা সিলেক্ট করতে পারেন। আর যদি মাদ্রাসা দেন তাহলে অবশ্যই DME select করতে হবে। তো এটা সম্পর্কে আশা করি আপনারা হচ্ছে ধারণা পেয়েছেন। তো আবেদন করতে গেলে এটা অবশ্যই জানতে হবে। তো এর পরের ধাপে যখন আপনি আসবেন, এখানে আসার পরে আপনি হচ্ছে যে শূন্য পদ কতগুলো এই বিষয়গুলো দেখতে পারবেন। যখন আপনি সারা বাংলাদেশের শূন্য পদ দেবেন তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছে যে উদাহরণস্বরূপ যদি একটি জেলার শূন্য পদের তালিকা দেখতে চান তাহলে শুধুমাত্র ওই জেলাটি সিলেক্ট করুন, অন্য কোনো ক্রাইটেরিয়া অপশন সিলেক্ট করার প্রয়োজন নাই। কোনো অপশন সিলেক্ট না করেও সার্চ করতে পারবেন। তো এই অপশনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এখানে লেখা আছে অল লেভেল, আপনি যখন সিলেক্ট করবেন এখানে দেয়া আছে আলিম মাদ্রাসা, এরপর দেয়া আছে ভোকেশনাল মাদ্রাসা, এরপর দেয়া আছে হচ্ছে ভোকেশনাল ইনস্টিটিউট। তো এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে আপনি যদি জুনিয়র স্কুল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে সিলেক্ট করতে হবে 6 থেকে 8 জুনিয়র সেকেন্ডারি স্কুল। আপনার যদি হচ্ছে যে সেকেন্ডারি স্কুল হয় তাহলে সেক্ষেত্রে 6 থেকে 10 দিতে হবে। আপনার যদি হচ্ছে হায়ার সেকেন্ডারি কলেজ হয় তাহলে সেক্ষেত্রে 11 থেকে 12, এটাও হচ্ছে যে একই হায়ার সেকেন্ডারি কলেজ, সেক্ষেত্রে হচ্ছে যে 11 থেকে 12 আপনাকে সিলেক্ট করতে হবে। তো এটা হচ্ছে যে সতর্কতার সহিত হচ্ছে যে আপনি পূরণ করবেন। এরপর হচ্ছে all post, all post categories, all district এবং হচ্ছে থানা। তো এটাতে যাওয়ার পর আপনার হচ্ছে যে যে পেজে নিয়ে যাবে, এর পরবর্তী পেজে হচ্ছে আপনাকে আপনি হচ্ছে যে চয়েসগুলো দিয়েছেন এগুলো হচ্ছে যে আপনি ক্রমানুসারে সাজাইতে পারবেন। এগুলো সাজানোর পরে আপনাকে হচ্ছে যে পরবর্তী পেজে নিয়ে যাবে। পরবর্তী পেজে আপনাকে আপনার হচ্ছে যে সিগনেচার এবং হচ্ছে যে ছবি অ্যাড করতে হবে। তো ছবি অ্যাড করার পর আপনাকে অবশ্যই ছবিটা যেন আপনার ই সনদে হচ্ছে যেটা ছিল এটা দিতে হবে। ই সনদের ছবি যদি আপনার হচ্ছে না থাকে তাহলে ই সনদ থেকে স্ক্যান করে নিতে পারবেন। ছবিগুলা দেওয়ার পর আপনাকে যে পরের পেজে নিয়ে যাবে, এই পেজে হচ্ছে আপনি পুনরায় হচ্ছে যে যে তথ্যগুলো দিয়েছেন এটা হচ্ছে রিভিউ করতে পারবেন। তো রিভিউ করার পরে কোনো তথ্য যদি বাদ পড়ে বা কোনো তথ্য যদি ভুল প্রমাণিত হয় এটা অবশ্যই ঠিক করতে পারবেন। এটা ঠিক করার পর আপনাকে হচ্ছে যে সাবমিট করতে হবে। হ্যাঁ, তো সাবমিট করার পর আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। পরবর্তী ধাপ থেকে আপনি এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে ডাউনলোড করতে পারবেন। এরপর আপনাকে টেলিটকের মাধ্যমে 1000 টাকা হচ্ছে পেড করতে হবে, যেটা 72 ঘন্টার মধ্যে আপনি পেড করবেন। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। তো আপনি হচ্ছে আবেদন করার পূর্বে অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে আবেদনে কোনো ভুল হবে না এবং হচ্ছে আপনার চাকরিটা নিশ্চিত হবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।